নমস্কার বন্ধুরা, আজকে আমরা animal eye সম্পর্কে কিছু অজানা তথ্য জেনে নেব, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ যে কোনো চাকরির পরীক্ষার ক্ষেত্রে। চলুন শুরু করা যাক। প্রথমেই, কোন প্রাণী অন্ধ, অত্যন্ত দুর্বল দৃষ্টিশক্তি সম্পন্ন? উত্তর হলো বাদুড়। ডলফিন এক চোখ খোলা রেখে ঘুমোতে পারে। পরের ফ্যাক্ট, কুকুর লাল ও সবুজ রঙের পার্থক্য বুঝতে পারে না। পরের ফ্যাক্ট, পেঁচা তাদের চোখের গোলাগুলিকে নাড়াতে পারে না, যার কারণে তারা তাদের মাথা প্রায় সব দিকে ঘোরাতে পারে। পরের প্রশ্ন, পেঁচা একমাত্র পাখি যে নীল রং দেখতে পায়। গিরগিটি সম্পূর্ণ তিনশো ষাট ডিগ্রি ভিউ সহ একেবারে তাদের চোখ দুটি দুটি দিকে সরাতে পারে। পরের ফ্যাক্ট, শিকারী শনাক্ত করার জন্য একটি স্ক্যাল্পের খোলের প্রান্তের চারপাশে গড়ে একশোটি করে চোখ থাকে। পরের অজানা তথ্য হলো, ছাগলের আয়তক্ষেত্রাকার পুতুল থাকে যাতে তাদের দৃষ্টি বিস্তৃত ক্ষেত্রে থাকে। পরের প্রশ্ন, সাপের দুটি চোখ থাকে, একটি দেখতে ব্যবহৃত হয় এবং অন্যটি তাপ ও নড়াচড়া শনাক্ত করতে ব্যবহৃত হয়। পরের প্রশ্ন, গ্রহের বৃহত্তম চোখটি কলোসাল স্কুইডের অন্তর্গত এবং এর পরিমাপ প্রায় সাতাশ সেমি। পরের ফ্যাক্ট, পাখি, বিড়াল এবং কুকুরের তিনটি চোখের পাতা রয়েছে। পরের প্রশ্ন, সাপের চোখের পাতা নেই। পরের ফ্যাক্ট, মৌমাছির পাঁচটি চোখ আছে। পরের প্রশ্ন হতে পারে, একটি হাঙরের কর্নিয়া মানুষের চোখের অস্ত্রোপচারে ব্যবহৃত হয় কারণ এটি মানুষের কর্নিয়ার সাথে বেশি মিল আছে। চার চোখের মাছ একই সময়ে জলের উপরে ও নিচে দেখতে পারে। পরের ফ্যাক্ট, পায়রা লক্ষ লক্ষ বিভিন্ন বর্ণ দেখতে পারে এবং পৃথিবীর বেশিরভাগ প্রাণীর তুলনায় তাদের রঙের দৃষ্টিশক্তি ভালো। উট পাখির চোখ তার মস্তিষ্ক মস্তিষ্কের চেয়ে বড়। পরের প্রশ্ন হতে পারে, একটি কৃমির কোনো চোখ নেই।
একটি পিঁপড়ার মাত্র দুটি চোখ থাকে, কিন্তু প্রতিটি চোখে অনেক ছোট ছোট চোখ থাকে, যাকে বলে যৌগিক চোখ। পরের ফ্যাক্ট, একটি মৌমাছির চোখ হাজার হাজার ছোট লেন্স দিয়ে তৈরি। পরের প্রশ্ন হতে পারে, স্যালামান্ডারের মতো প্রাণীরা আবার চোখ বাড়াতে পারে। বিড়ালের চোখের তিন মাত্রায় প্রায় দুশো পঁচাশি ডিগ্রি দৃষ্টি থাকে, শিকারের জন্য আদর্শ পেরিফেরাল দৃষ্টি। ম্যান্টিস চিংড়ির সবচেয়ে জটিল চোখ রয়েছে পৃথিবীর অন্যান্য প্রাণীর তুলনায়। পরের প্রশ্ন, ঘোড়া এবং জেব্রাদের চোখ পাশের দিকে নির্দেশ করে, এই বিন্দুটি তাদের পিছনে দেখতে সক্ষম। এই সমস্ত আকর্ষণীয় এবং আশ্চর্যজনক তথ্যের সাথে আমরা তর্ক করতে ইচ্ছুক যে প্রাণীরা পৃথিবীকে মানুষের চেয়ে অনেক ভালো এবং পরিষ্কার দেখতে পায়, দেখতে পারে। Thanks for watching. For more videos, subscribe this channel. Also like, comment and share. Thank you.